বানাবি, মানুষ রাস্তা দিয়ে যাবে, মহব্বতে দুই রাকাত নামাজ পড়ে যাবে। তোরা সেই চেষ্টা করবি। তোরা মানুষের কাছে যদি কোনো দোষ ত্রুটি থাকে আমারে জানাবি। রাস্তায় রাস্তায় তো তোরা বলতে পারিস না, বোঝা যাবে তুই ছিনতাইকারী ভোলা, কথা কয় না, বোঝা যাবে তুই নেশাখোর ভোলা। কারণ কখন একটা কি বলে ভালো জ্ঞানের পুত বাবার বদনাম রাস্তায় করবে না। ভালো জ্ঞানের পুত মায় যদি একবারে খারাপ লাইনেরও হয় মায়, তারপর পোলা কিন্তু রাস্তায় মায়ের বদনাম করবে না। নানির কাছে যায় বলবো, নানু তোমার মেয়েটার একটু বোঝাও, আমরা বড় হয়েছি, আমাদের ইজ্জত বাঁচে না। কথা কথা আমাদের ইজ্জত বাঁচে না, কিন্তু রাস্তায় কিন্তু তোমার মায়ের বদনাম তুমি করবা না, তোমার বাবার বদনাম তুমি করবা না। যদি করো তাইলে বোঝা যাবো তুমি ডাকাত পোলা। ঠিক নি রে? তুমি সংসার বোঝোই নেই, সমাজ বোঝোই নেই তুমি। আমার রাগ নাই, তোরাই তো সবকিছু করবি বেড়া। এখানে যদি একটু লিঙ্ক থাকে, কি বলে কাউকে লিঙ্ক দিয়া দিছি, এরকম কিছু কয় না। তোরা একটু লিঙ্কে যদি থাকো জিন্নুরাই ওলিউল্লাহ চলে গেলে হবে না আর ফেরা। জিন্নুরাইন ফাউন্ডেশন আল্লাহ নবীর ঈশা আর বলো জিন্নুরাইন ফাউন্ডেশন আল্লাহ নবীর আল্লাহর হুকুম নবীর সুন্নত পালন করবে দুনিয়া ও আখিরাতে সফল হবে। আল্লাহর হুকুম নবীর সুন্নত যারা পালন করবে এরা দুনিয়ায়ও বাদশা হবে, আখিরাতেও বাদশা হবে। কিন্তু আমরা তো পালন, আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম মানতে হলে নামাজ লাগবে, লাগবে কি না? নামাজ ছাড়া সুন্নি আসেনি, কিন্তু আসে না? কথা কন না কা, আসে না? তোমার তো সুন্নি পরিচয় দেওয়াটা উচিত না। নামাজ তো সুন্নিরাই পড়বে বেটা, হ্যাঁ নামাজ পড়লে লাভ হবে কে? ইমানে গন্ডগোল। নামাজ তো ইমানদাররাই পড়বে, কিন্তু তুমি সুন্নি পরিচয় দাও, নামাজে যাইতে চাও না, তুমি ভণ্ড সুন্নি। কথা কয় না।
তুমি অরিজিনাল সুন্নি নও, তুমি ভণ্ড সুন্নি। হক কথা কিন্তু আল হাক্কু মুররুন, হক কথা কিন্তু তিতা লাগবে, কথা কয় না। নামাজ তো ইমানদাররাই পড়বে, তুমি ইমানদার দাবি করো, মসজিদে যাইতে চাও না, না ইমানদাররাই তো রোজা রাখবে। তুমি ইমানদার দাবি করো, রোজা রাখো, তুমি রোজা রাখিয়া মানুষের গীবত করো, রোজা তোমার হইল না। রোজা রাখিয়া তুমি মানুষের গীবত করো, মিথ্যা বলো, তোমার রোজা হইল না। রোজা রাখিয়া তুমি গোপনে নিচ দিয়া, টেবিলের নিচ দিয়া টাকা নাও, কিন্তু রোজাদার তোমার রোজা হইল না। রোজা রাখছো তুমি মানুষের কি বলে বদনাম করো, তোমার রোজা হইল না। আব্বা জানলারে, বাবা জানলারে, তার রোজাও শেষ হয়ে গেল। আল্লাহ যে খবর দিল, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার, ইমানদার হওয়ার পরে ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মাহফিলে যায় মানুষ আমার রিসিভ করার জন্য আসে, বিভিন্ন জায়গায় যায় মানুষ আমাকে রিসিভ করার জন্য আসে। আমার আল্লাহ কয়, ইমান যদি তোমার মজবুত হয়, আমল যদি তোমার মজবুত হয়, তাইলে তোমার দুনিয়ার জমিনে মানুষ রিসিভ করার জন্য আসে। তুমি যখন কবরের যাত্রা শুরু করবা, কবরে যখন যাওয়া শুরু করবা, কবরের কাছাকাছি যখন তোমার বয়স হয়ে যাবে, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। সবাই তোমার রিসিভ করার জন্য রাস্তায় নেমে আসে, অমুক ভাই হেমক ভাই, কি জানে, অমুক ভাই হেমক ভাই, আমার ভাই তোমার ভাই, এইভাবে বলে তোমার স্লোগান নিয়ে যায়। কিন্তু আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিয়ে দিলাম, যদি তুমি ইমানদার হও, ইমান আনার পরে যদি আমলি হয়ে যাও, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, শুনিয়ে দিচ্ছি কোরআনের মাধ্যমে, আমার জান্নাতুল ফেরদাউস তোমাকে welcome জানানোর জন্য আসবে। আমার জান্নাতুল ফেরদাউস তোমাকে welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য, তোমাকে আগায় নেওয়ার জন্য আসবে। জান্নাতুল ফেরদাউসটা কেমন তুমি জানো নি? জান্নাত আপনারে আগায় নিতে আইব। সুবহানাল্লাহ। আসতে পারে না? কথা হয় না। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হজের জন্য রেডি হইছে। তাই উনি ওনার বাসার থেকে বের হইয়া বাহাউদ্দিন নকশবন্দি, যিনি নকশবন্দিয়া তরিকার প্রতিষ্ঠাতা, ওনার বাড়ির সামনে দিয়ে মনটা মানে না, হুজুরের একটু দেখা করে যায়। তাই উনি 17টা তরিকার থেকে খেলাফত পাইছেন, মারহাবা। তার মধ্যে নকশবন্দিয়া তরিকার উনিও খেলাফত দিচ্ছেন। তো উনি বলল, মুজাদ্দিদ আলফে সানি, আমার এখানে কিছুদিন থেকে যাও বাবা।
এখন থাকতে যায় হজের যে কয়টা জমাইছিল এইটা খরচ হয়ে গেছে গা, আর হজের টাইমও গেছে গা। সুবহানাল্লাহ কয় না। 17 দিন না কতদিন থাইকা এখন আর হজের টাইম নাই। কিন্তু মনের মধ্যে কষ্ট না, মনের মধ্যে অনেক কষ্ট, যাইতে পারলাম না। শান্তির জন্য আমার এত কিছু রে, বলো শান্তি এত কিছু রে বাজান, শান্তি আমার হলো না, শান্তি লাগে আমার সোনার মদিনা। বলো জান্নাতুল ফেরদৌস আপনাকে স্বাগতম জানানোর জন্য আসবে ইমানদার আর আমলদারদের জন্য। আরে দুনিয়ার জমিনের ইতিহাস তো চমৎকার ইতিহাস। মুজাদ্দিদ আলফে সানি মক্কা মদিনায় যেতে পারেন নাই, টাকা শেষ, সময়ও নাই। হুজুর কয় যা তোরে খেলাফত দিয়ে দিলাম, নকশবন্দিয়া তরিকারও খেলাফত দিয়ে দিলাম। 17টা তরিকার থেকে 17 জন পীর সাহেব মুজাদ্দিদ আলফে সানিকে খেলাফত দিলেন। 17টা তরিকাতে খেলাফত পাওয়ার পরে মনে শান্তি নেই, যাইতারলাম না, যাইতারলাম না। ইন্তেকালের আগ মুহূর্তে বলতেছেন, মুরিদেরা সরে যাও, সুবহানাল্লাহ, সরে যাও। হুজুর কেন? আমরা আপনার মুরিদ। হুজুর কেন? আমরা আপনার সন্তান। সরে যাও।